পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনুর সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমায় আসল ঠিকানা নয়। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বিভিন্ন রকমের ব্যস্ততা থেকে নিয়ে ফারিক করে আমরা একটি নুরানি মজলিসে বসার তৌফিক দান করেছেন। তাই সকলেই অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমাতুর শুকুর পাঠ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সবুজ গম্বুজের নিচেই শুয়ে শুয়ে এখনো পর্যন্ত এই হতভাগা উম্মতের জন্য এখনো পর্যন্ত তিনি আমাদের জন্য দোয়া করে যাচ্ছেন, এবং যার বিনা সুপারিশে হাসরের ময়দানে বিচার কার্যও আল্লাহ রাব্বুল আলামিন শুরু করবেন না, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হৃদয়ে নিংড়ানো সালাম, লক্ষ কোটি দরুদ ও সালামের ঝর্ণা দ্বারা বর্ষিত, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমি আপনাদের সম্মুখে মুমিনের করণীয় এবং জান্নাতের নিয়ামত নিয়ে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে শুনে মানা এবং আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কিসের জন্য?
কিসের জন্য পাঠিয়েছেন? যে এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব। এটা তো আমাদের সবথেকে পরিচিত আয়াত, সকলে সমস্ত বক্তা বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষকে আমি পাঠিয়েছি পৃথিবীতে এই জন্য যে তারা আমার ইবাদত বন্দিগি করবে শুধুমাত্র। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, ওয়ামার পরে ইল্লা এসে গেল, মানে গ্রামার অনুযায়ী এর অনুবাদ হবে, এর ব্যাখ্যা এরকমই হবে যে আমি শুধুমাত্র মানুষকে পৃথিবীতে পাঠিয়েছি তার ইবাদত করার জন্য। এখন বলেন তো পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় পড়ে থাকে? সর্বদাই তো মানুষ ইবাদত করা সম্ভব নয়। মানুষের সংসার ধর্ম আছে, মানুষের বিজনেস আছে, মানুষের বিভিন্ন রকমের ক্ষেত খামার আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে মানুষকে আমি সৃষ্টি করেছি এই জন্য মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, তাহলে এই কথার উপরে আমল কিভাবে হবে? তো মুফাসসিরন মুফাসসিরিনগণ বলছেন প্রতিটি কাজ যখন আপনি সংসারে খরচ করবেন, খরচ করার আগে নিয়ত করে নেবেন, এই যে আমি খরচ করছি, আমার বাল বাচ্চা যারা বড় হচ্ছে, এরা বড় হলে আমি এদেরকে দিনের রাস্তায় দিব। আমি যেই খাচ্ছি এ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যা আমার শক্তি দান করবেন তা থেকে আমি দিনের কাজ করব। আমি যেই বিজনেস করছি এর থেকে যদি আমার কিছু পার্সেন্ট আমি লাভবান হই তাহলে এটা আমি দিনের পথে খরচ করব। আমি সুদছি, এর দ্বারা যে আমার উৎফুল্লতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, এই উৎফুল্লতা, এই চুস্তি আমি দিনের পথে ব্যয় করব। তাহলে সব কিছু আপনার এই ইবাদতের মধ্যেই শুমার হবে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে আমাদের সহজ করে দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি কোন বান্দার উপরে তার বেশি বোঝা বোঝা দেন না। যে বান্দাটা যতটুকু পারবে আমল করতে তার থেকে বেশি ওভারলোড দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু হতভাগা তো আমরাই যে দুনিয়ার পিছনে এমন ভাবে ছুটছি, দুনিয়ার পিছনে, টাকার পিছনে, বিজনেসের পেছনে এমন ভাবে ছুটছি, রুজির পিছনে এমন ভাবে ছুটছি যে আমাদেরকে একদিন চলে যেতে হবে এটাও ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন তো রুজির দায়িত্ব নিয়েই রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রুজির দায়িত্ব নিয়ে রেখেছেন, কিন্তু আমাদের সেই একই নেই যে পাগলটা স্টেশনে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক টাইম মতো তার রুজি পৌঁছে দিতে পারছে, আর আমরা তার ইবাদত আমল করছি, ইবাদত বন্দেগী করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি রুজির ব্যবস্থা করতে পারেন না? পাগলের কাছে জিজ্ঞাসা করেন, তোর ঘর কোথায়, তোর বিজনেস আছে নাকি, তোর ছেলে পেলে আছে? পাগল বলবে না। তাহলে তোর খাবারটা কোথা থেকে এলো? পাগল বলবে সেই আল্লাহ রাব্বুল আলামিন যে প্রত্যেক মানুষকে খাওয়ায়, যে সমুদ্রের প্রাণীকে খাওয়ায়, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও খাওয়ায়। তো পাগলের যদি এত ইয়াকিন থাকে তাহলে আমরা কেন, আমাদের কেন এই বিশ্বাসটা হয় না যে পিঁপড়ে সে জানে নাকি তার কাছে কোনো ক্যালেন্ডার নেই যে আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হয়, তার কাছে কোনো ক্যালেন্ডার নেই, আমরা জানি। এই জন্য আমরা আগে থেকেই সেই প্রস্তুতি নিয়ে নিই, আমরা কাঠ বাড়িতে তুলে নিই যে আমাদের বর্ষাকালে কাজে লাগবে। কিন্তু আমাদের কাছে ক্যালেন্ডার আছে বলে আমরা বুঝতে পারি। কিন্তু যে পিপিলিকা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বর্ষাকাল আসার আগে তার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তার খানা পৌঁছে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজির দায়িত্ব নিয়ে রেখেছেন। এই দুনিয়া তো ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য, শুধু খেল তামাশা ছাড়া এই দুনিয়া কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়াটা নিছক খেল তামাশা, অনন্তকালের জিন্দেগি তো সে আখিরাতের জিন্দেগি। তো আখিরাতের জিন্দেগি তো সে আবাসস্থল, আমাদের যে আসল আবাসস্থল অনন্তকালের জিন্দেগি তো সেটা আখিরাতে। এই দুনিয়ায় তো ক্ষণিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল মাতাউদ দুনিয়া কালিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। দুনিয়ার জীবনটা খুবই সীমিত, দুনিয়ার সমস্ত সুখ সম্পদ খুবই নগণ্য। আসল জীবন তো সেই আখেরাতের জীবন, আসল জীবন, সেখানে আমাদেরকে চলে যেতে হবে। আজ আমাদের মাঝ থেকে একটা মায়াত চলে গেল এবং আমাদেরকে এই মেসেজটাও দিয়ে গেল, আমি তোমাদের আগে চলে যাচ্ছি, কিছুদিন পরে তোমাদেরকেও পালা পড়বে, তোমাদেরকেও যেতে হবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য যাবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকামকে মেনে চললে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সে আখিরাতে কত সুখ শান্তি রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়াবি জিন্দেগিকে অগ্রাধিকার দেবে, যারা দুনিয়ার জিন্দেগিকে অগ্রাধিকার দেবে আখিরাতের জিন্দেগির উপরে, আমি তাদের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। এবং যারা দুনিয়াবি জিন্দেগিকে অগ্রাধিকার দেবে না, আখিরাতের জিন্দেগিকে আসল মনে করে দুনিয়া থেকে সঞ্চয় করবে, তার আমল আখিরাতকে ঠিক করবে, আমি তাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। তো একটা মানুষ যে নিজের কষ্ট করে আমল করে আখিরাতকে কামিয়ে নিল, আর যে দুনিয়া এসে হেলাই দুলাই কাটিয়ে দিল, এই দুটো কখনো সমান হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি এবং যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারা সফল হবে এবং যারা জাহান্নামী তারা বিফলে যাবে। আমরা সফল কাকে মনে করি? যার কাছে অনেক ধন সম্পদ আছে, যে অনেক বিজনেসের মালিক, আমরা তাকেই তো সফল মনে করি। সফল তো সেই কে সফল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল সেই সফল ব্যক্তি। আমরা সফল মনে করি যে অনেক বিজনেসের মালিক সে সফল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল সেই আসল সফল ব্যক্তি। আপনি পিতামাতাকে কষ্ট দিলেন আর জান্নাতের তামান্না করছেন, এটা কিভাবে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। পিতামাতাকে উফ শব্দ পর্যন্ত ব্যবহার করো না, তাহলে তুমি জান্নাতে যাওয়া তো দূরের কথা, তুমি জান্নাতের সুগন্ধ পাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। বিশ্বনবী বলছেন পিতামাতা রাজি তো আল্লাহ রাব্বুল আলামিন রাজি। পিতামাতা যদি আপনার প্রতি রেগে যায়, পিতামাতা আপনার প্রতি অখুশি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতকে চান। প্রতিদিন আমাদের কিন্তু জান্নাত চাওয়া দরকার। হাদিস শরীফের ভিতরে এসেছে, মা মিন মুসলিমিন ইয়াসআলুল্লাহাল জান্নাতা ইল্লা ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ। যে ব্যক্তি প্রতিদিন রীতিমতো তিনবার করে আল্লাহর কাছে জান্নাতকে চাইবে, জান্নাত নিজেই বলবে আল্লাহ ও জানে যে একটি আমার একটি প্রভু আছে যে ভালো কাজ করলে আমাকে জান্নাতে যেতে হবে, এ আল্লাহ তুমি ওকে জান্নাতে প্রবেশ করিও। জান্নাত নিজেই বলবে যে তুমি আমাকে জান্নাতে, জান্নাত নিজেই বলবে যে আল্লাহ ওই বান্দাকে তুমি জান্নাতে প্রবেশ করিও। ওমান ইস্তাজারা বিল্লাহি, এবং যে প্রতিদিন তিনবার জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নাম নিজেই বলবে আল্লাহুম্মা আজিরহু মিনান নার। ইয়া আল্লাহ, ও জানে যে গুনাহ করলে একদিন ও ধরপাকড় হবে, একদিন তোমার সামনে উপস্থিত হতে হবে, আল্লাহ ওকে তুমি আমার থেকে মুক্তি দান করো। জাহান্নাম নিজেই বলে। সেই জন্য আমরা বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত চাবো এবং জান্নাতে যে কত সুন্দর নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন সেটা বারবার আল্লাহর কাছে চাওয়া দরকার যে আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন তার পদাঙ্ক অনুসরণ করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ভাবে বলে গেছেন তেমন ভাবে যদি বলি, তেমন ভাবে করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কেমন জান্নাত রেখেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। যারা আমার আমার আমল, যারা আমার কথা মতো চলবে, যারা আমার প্রিয় হাবিবের পদাঙ্ক অনুসরণ করবে এবং কোরআনের বলা মতো চলবে, কোরআনে যা কিছু বলা হয়েছে সেই মতো বলবে এবং যা কিছু করতে বলা হয়েছে সেই মতো করবে, তাহলে আমি তাদের জন্য এমন জান্নাত রেখেছি কুররাতা আয়ুন, যে জান্নাত দেখতে দেরি হবে কিন্তু তার চোখটা শীতল হতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আ'তাদতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার প্রিয় বান্দাদের জন্য এমন সুন্দর জান্নাত, এমন সুন্দর জান্নাত তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, যেটা কোনো চোখ দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, এবং কোনো কান শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং কোন মানুষের অন্তর ধারণাও করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছে। এত সুন্দর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। যদি পৃথিবীর সমস্ত ডিজাইনারদেরকে ডাকা হয় এবং বলা হয় তোমরা সকলেই মিলে তোমাদের যত ম্যাটেরিয়াল লাগবে আমরা দেবো, কিন্তু তুমি জান্নাতের চেয়ারের একটি পায়ার ডিজাইন করে দেখিয়ে দাও, পুরো জিন্দেগি শেষ হয়ে যাবে, সমস্ত ম্যাটেরিয়াল শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাতের একটি চেয়ারের পায়ার ডিজাইনও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত সুন্দর সুন্দর জান্নাতের নিয়ামত রেখে দিয়েছেন, এত সুন্দর সুন্দর জান্নাতের নিয়ামত রেখে দিয়েছেন। বিশ্বনবী বলছেন লিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, জান্নাতের আটটি দরজা থাকবে, জান্নাতের আটটি দরজা থাকবে। সে আটটি দরজা দিয়ে যাওয়ার জন্য আট রকম জান্নাতি হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছিলেন, জান্নাতের বর্ণনা করছিলেন। তিনি বললেন, ও সাহাবারা, ও আমার প্রিয় সাথীবর্গরা, তোমরা কি জানো তোমাদের ভিতরে এমন এক সৌভাগ্যবান ব্যক্তি আছে যাকে জান্নাতের প্রতিটি দরজা বলবে তুমি আমারটা দিয়ে প্রবেশ করো, জান্নাতুল আদন বলবে তুমি আমারটা দিয়ে প্রবেশ করো, জান্নাতুল মাওয়া বলবে তুমি আমারটা দিয়ে প্রবেশ করো, জান্নাতুল নাঈম বলবে তুমি আমারটা দিয়ে প্রবেশ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দেরি করবেন না, ওই ব্যক্তি।
কে আমাদেরকে একটু জানিয়ে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আমার দুঃখের সাথী, সে আমার সুখের সাথী, সে আমার হিজরতের সাথী আবু বকর। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাথীরা, তোমরা মনক্ষুণ্ণ হয়ো না, আমি তোমাদেরকে এমন একটি আমল বলে দিব, এমন একটি সুন্দর আমল বলে দিব, তোমরা যদি সেই আমলটা করো তাহলে সেই আমলটা করলে তোমাদেরকেও জান্নাতের আটটি দরজা ডাকতে থাকবে। তোমরা যদি সেই আমলটা করো, তোমরাও যদি সেই আমলটা করো তাহলে তোমাদেরকেও জান্নাতের আটটি দরজা ডাকতে থাকবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আমলটা আপনি বলে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি ভালোভাবে ওযু করে, ওযু করার পরে শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে তুলে আসমানের দিকে তাকিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি এই আমলটা করি তাহলে জান্নাতের আটটি দরজা আমাদেরকেও সম্বোধন করে ডাকতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করার প্রয়োজন আছে না নেই? ইনশাআল্লাহ করব সকলে আমরা। বিশ্বনবী বলছেন, লিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, জান্নাতের আটটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। মিনহা বাবুন সাম্মাহু রাইয়ান, যার ভিতরে একটি স্পেশাল দরজা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, যার নাম হচ্ছে রাইয়ান। সেই রাইয়ান দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, রোজাদাররা ব্যতীত ওই দরজা দিয়ে কেউ প্রবেশ করবে না। আর যে এক একবার ওই দরজা দিয়ে প্রবেশ করবে, মা দাখালাহু লাম ইয়াজমাউ আবাদা, যে যে ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে সারা জীবনের মতো আল্লাহ রাব্বুল আলামিন তার পিপাসাকে মিটিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সামনে রমজান মাস আসছে, আমরা একটু ওয়াদা করে নিই, আমরা পাক্কা ইয়াকিন, আমরা ইনশাআল্লাহ সকলেই আমরা একটা পাক্কা আজমে মুসাম্মাম করে নিই যে আমরা তিরিশটা রোজাই রাখবো ইনশাআল্লাহ, কেউ মিস করব না। রোজার কত ফজিলাত হাদিস শরীফের ভিতরে এসে ইনশাআল্লাহ আমরা সকলেই রোজা রাখবো। আবার এই রয়ান শব্দ দিয়ে মনে পড়ে গেল যে জান্নাতের ভিতরে একটি নহরও থাকবে, যে নহরটার নাম হচ্ছে রায়্যান। ফিল জান্নাতি নাহরুন ইউকালু লাহু আর রায়্যান আলাইহি মাদিনাতুন মিন মারজান লাহা সাবউনা আলফু বাবিন মিন যাহাবিন ওয়া ফিজ্জা। বলা হচ্ছে যে জান্নাতের ভিতরে একটি নহর আল্লাহ রাব্বুল আলামিন বানাবেন, যে নহরটার নাম হচ্ছে রায়্যান, রায়্যান নহর। যে নহরের উপরে মারজান পাথর দিয়ে, হাই কোয়ালিটির হীরা দিয়ে মারজান পাথর, যে পাথরটা সব থেকে পৃথিবীর ভিতরে যে পাথরটা সব থেকে দামি, সেই পাথর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি মহল বানাবেন সেই নহরের উপরে। এবং লাহা সাবউনা আলফু বাবিন মিন যাহাবিন ওয়া ফিজ্জা, তার সত্তর হাজার দরজা সোনা এবং রূপো দিয়ে বানাবেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং এগুলি কাদের জন্য? লিহামিলিল কোরআন, যারা কোরআনের প্রতি আমল করবে এবং কোরআনকে মানবে, কোরআনকে মুখস্থ করবে, সেই হামিলে কোরআনের জন্য এই ফজিলাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিবেন।
সে হামিলে কোরআন কারা? এত কষ্ট করে ছেলেটা মাদ্রাসায় দিয়েছেন, তাকে হাফিজে কোরআন বানাচ্ছেন, তার ফজিলাত কি? হাদিস শরীফের ভিতরে এসেছে, কোন হাফিজে কোরআন যদি রাতের আধারে উঠে একটু উচ্চ স্বরে একটু গুনগুন করে কোরআন তেলাওয়াত করে, তাহলে সেই ঘরে যত প্রমাণে যত কুমন্ত্রণাকারী শয়তান আছে সব দূর হয়ে যায় এবং রহমতের ফারিস্তারা সেই তার সাথে কোরআন তেলাওয়াত শুনতে থাকে। এবং এমন ভাবে চলতে চলতে যখন সে হাফিজে কোরআনের মৃত্যুর সময় এসে যায় এবং সে মারা যায়, তাকে কবর দেওয়ার জন্য আত্মীয় স্বজনেরা যখন কবরে নিয়ে যায়, মুনকার নেকির চলে আসে, সঙ্গে সঙ্গে সেই হাফিজে কোরআনের অন্তর থেকে, সিনা থেকে সেই কোরআনটা বার হয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনকে একটি নির্দিষ্ট আকৃতি দেবেন এবং দিয়ে সেই কোরআন সঙ্গে সঙ্গে মুনকার নেকিরের সামনে চলে আসবে। মুনকার নেকির বলবে, ও কোরআন তুমি সরে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়েছে যে একে প্রশ্ন সওয়াল জবাব করা হবে। কোরআন বলবে, খোদার কসম করে বলছি, এ দুনিয়াতে থেকে কত কষ্ট করে আমাকে হিফজ করেছে, কত কষ্ট করে আমাকে শিখেছে, যতক্ষণ পর্যন্ত এ সমস্যার ভিতরে থাকবে, কষ্টের ভিতরে থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত এর পাশে থাকবো। তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন সওয়াল জবাব করার, আমার সম্মুখে থেকেই তোমরা সওয়াল জবাব করো। কোরআনের সম্মুখে সওয়াল জবাব করা হবে। আবার যদি কোনো সমস্যা দেখা দেয়, ভয় ভয় খাই হাফিজে কোরআন, কোরআন আবার সাহায্য করবে। শুধু এই নয়, যখন মুনকার নেকির সওয়াল জবাব করার পরে চলে যাবে, কোরআন নিজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে দরখাস্ত করবেন, ইয়া আল্লাহ, ওই বান্দাটা পৃথিবীতে খুবই কষ্ট করে কোরআন হিফজ করেছিল, আল্লাহ তুমি তাকে শোয়ার জন্য, সে আজ অসহায় অবস্থায় পড়ে আছে, তাকে শোয়ার জন্য তুমি একটি বিছানা দাও এবং কম্বল দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের আবেদন রাখবেন এবং সেই কোরআনের আবেদন রাখাই তাকে একটা বিস্তার দেওয়া হবে এবং তাকে একটা কম্বল দেওয়া হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সম্মানার্থে তাকে একটি জান্নাতের জেসমিন ফুলও দিয়ে দেবেন। এবং কিন্দিল বলা হয়েছে হাদিস শরীফের ভিতরে, কিন্দিল শব্দ এসেছে, ওই কিন্দিল ফারিস্তাদের ল্যাম্প, যে জান্নাতের নুরানি ল্যাম্প দিয়ে সত্তর হাজার ফারিস্তা দিয়ে কবরে পাঠিয়ে দেবেন। তো এই হাফিজে কোরআনের এই ফজিলাত ইনশাআল্লাহ যা কিছু বাকি রয়ে গেল ইনশাআল্লাহ, যে জান্নাতের বর্ণনা করছিলাম, সময় থাকলে ইনশাআল্লাহ আগামী বছর বলবো। আমাদের প্রধান বক্তা এসে গিয়েছেন, মাননীয় খুবই।